পানি খাওয়ার অজুহাতে তৃতীয় শ্রেণীর ছাত্রীকে রুমে ঢুকিয়ে এই বৃদ্ধা যা করে সেটা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, এই মানুষরূপী হায়েনাটার আপনারা কি ধরনের সাজা আশা করেন কমেন্টে লিখতে থাকুন। আর ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন যেন এই আসামির সর্বোচ্চ সাজা নিশ্চিত হয়, এমন ধরনের ঘটনা আর কোনো শিশুর সঙ্গে যেন না ঘটে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে শরীয়তপুরে। আপনারা স্ক্রিনে যে আসামিকে দেখতে পারতেছেন তার নাম হচ্ছে শাহজাহান ব্যাপারী। তার বয়স হচ্ছে পঁয়ষট্টি বছর। দেখতে ভালো মানুষ মনে হলেও সে একটি মানুষরূপী হায়েনা। ঘটনার দিন বিকালবেলা শাহজাহান ব্যাপারীর বাড়িতে তার নাতির সঙ্গে খেলাধুলা করতে আসেন তৃতীয় শ্রেণীর এক শিশু। খেলার ফাঁকে তার নাতির বাইরে যাওয়ার চাপ দিলে সে বাইরে চলে যান। তখনই শাহজাহান ব্যাপারী সেই তৃতীয় শ্রেণীর শিশুটির সঙ্গে ওই সকল সম্পর্ক করার জন্য সুযোগ খুঁজতে থাকেন। তারপর সে ভুক্তভোগী শিশুটির কাছে সে পানি খেতে চান। শিশুটি সরল মনে তার দাদাকে পানি নিয়ে দেন। তখনই শাহজাহান ব্যাপারী ভিতর থেকে দরজা লাগিয়ে দেন এবং সেই ছোট্ট শিশুটিকে সে বিছানার উপরে শোয়ান। এই অবস্থা দেখে শিশুটি চিৎকার চেঁচামেচি করতে চাইলে শাহজাহান ব্যাপারী তার হাতের গামছা দিয়ে সেই শিশুটির মুখটি বেঁধে ফেলেন। তারপর তাকে ইচ্ছামতো ওই সকল কাজ করেন। এক পর্যায়ে তৃতীয় শ্রেণীর শিশুটি সেখানেই অজ্ঞান হয়ে যান। তারপর এই বৃদ্ধা শিশুটিকে কি করবে বুঝতে না পেয়ে তাকে সুস্থ করার চেষ্টা করেন। এক পর্যায়ে শিশুটির জ্ঞান ফিরে, তারপর তাকে তার বাড়িতে পাঠিয়ে দেন। পরবর্তীতে শিশুটি গিয়ে পুরো বিষয়টি তার মাকে গিয়ে জানায়। তার মা এই সকল কথা শুনে পুলিশকে ইনফর্ম করে। পরবর্তীতে পুলিশ এসে এই শাহজাহান ব্যাপারীকে গ্রেফতার করে নিয়ে যায়। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কেননা এত ছোট শিশুর সঙ্গে কিভাবে করতে পারল পঁয়ষট্টি বছরের বৃদ্ধা এমন কাজ, তাও আবার শিশুটি নাতি সমতুল্য। একজন মেয়ের সব থেকে বড় জিনিস হচ্ছে তার ইজ্জত। তার ইজ্জতটাই যদি চলে যায় তাহলে তার কাছে আর অবশিষ্ট কি থাকে? আর এই মেয়েটি তো একদম শিশু, সে এখনো দুনিয়া সম্পর্কে কোনো কিছুই বুঝে না। প্রথমেই যে এমন ধাক্কা খাবে সে কখনোই ভাবতে পারেনি। সবারই তো ঘরে সন্তান রয়েছে, এই বিষয়গুলো থেকে সবাই একটু সতর্ক থাকবেন। কেননা এরকম মানুষরূপী হায়নাগুলো আপনাদের আশপাশে অনেক জায়গাতেই ঘুরে বেড়াচ্ছে, হয়তোবা সুযোগের অভাবে কোনো কাজ করতে পারছে না। দর্শক শ্রোতা, এদেরকে আপনারা কি বলবেন? আজকে যদি এমন ঘটনা আপনার সন্তানের সঙ্গে ঘটতো তাহলে আপনি কি করতেন? তাই বলতেছি ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, যেন এই আসামির এমন সাজা দেওয়া হয় যেন এই সাজার পর আর কেউ এমন ধরনের ঘটনা ঘটানোর সাহস না পায়। আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন, এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।